মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ফেক বার্তা সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, আর সেগুলো ঘোরাঘুরি করার কারণ হচ্ছে বিজেপির দালালগুলো এগুলো বারবার পোস্ট করছে। তো সে বার্তাটা, ফেক বার্তাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বলেছে রাত্রিবেলা মেয়েদেরকে বাইরে বেরোতে না। তো এটা নিয়ে অনেকে ভিডিও করছে। তো এখানে আমি বলছি, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা বলেনি, তোমাদের কথা অনুযায়ী ধরে নিচ্ছি। আমি বলছি তোমাদের কথা অনুযায়ী আমি কথা ধরে নিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে রাত্রিবেলায় মেয়েদেরকে বাইরে বেরোতে না, ঠিক আছে? লক্ষ্মী মেয়ের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা মেনে চলো, কেমন? যদি তোমারও ধর্ষণ হয় তাহলে প্লিজ মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দেবে না, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের কথা অনুযায়ী সতর্ক করে দিয়েছে রাত্রিবেলা বাড়ি থেকে বেরোবে না। তো ভাই সাবধানে থেকো, কেমন? এরপরে আমাদের নেত্রীকে নিয়ে টানাটানি করতে যেও না।
তো তোমরা ভিডিওটা দেখলে তোমরা কি বুঝলে? মানে ভাই মমতাকে সাপোর্ট করছে এই বিষয়টা নিয়ে। আর এখানে যে কমেন্টটা করেছে, কমেন্টে দেখো প্রথমে লিখেছে তুই একটা ড্যাশ, তো তোমরা দেখতেই পাচ্ছ সেটা কি লেখা আছে। মানে ভাই এর কমেন্ট সেকশন পুরো ভরে গেছে এইরকম ধরনের কমেন্টে। তারপরে কমেন্ট যেটা আছে ফানি কমেন্ট, দেখো কি লিখেছে এখানে। লিখেছে আরে দিব না, সবাই আমাকে চেনে, আমার নাম কি বলে একটা জিজ্ঞাসা চিহ্ন, তারপর দিয়েছে ড্যাশ। আচ্ছা যাই হোক, ওনার নাম তো লেখাই আছে ওখানে, উত্তম সরকার বলে। তো যাই হোক, তারপর লেখা আছে নন্দীগ্রামের সব থেকে বড় খয়াকার দন্তান্ন কয়দিন। মানে ভাই ইনি যে কমেন্টটা করেছে, কমেন্টটা মানে সেরা, মানে সেই লেভেলের কমেন্ট, মানে একদম যাকে বলে অসাধারণ, অসাধারণ লেভেলের কমেন্ট করেছে। খুব সুন্দর কমেন্টটা পড়েও ভালো লাগলো, কারণ উনি যেভাবে কমেন্টটা লিখেছেন, কমেন্টটা যেন ও তার ফেসবুক আইডিতে যেন কোনো প্রবলেম না হয় উনি সেই হিসাবে কিন্তু লিখেছেন। কারণ জানেন যে খিস্তি মারা যাবে না, স্ল্যাং ইউজ করা যাবে না, তো সেই ক্ষেত্রে উনি কিন্তু বেশ ভালোই লিখেছেন, তো বুদ্ধিমানভাবে লিখেছেন, বুদ্ধি বেশ মাথায় ভালো বুদ্ধি আছে আশা করছি। তারপর আরও একজন কমেন্ট করেছে, মানে ভাই প্রচুর কমেন্ট এসছে, প্রচুর, মানে সারাদিনও যদি কমেন্ট আমি পড়তে থাকি তাও কমেন্ট শেষ হবে না, এত কমেন্ট এসছে এখানে। তারপর লিখেছে তুই কিন্তু রাতে বের হোস না, তোর দিদিমণি বলে দিয়েছে। আচ্ছা আবু নস্কর কমেন্ট করছে যে তুই কিন্তু রাতে বের হোস না, তোর দিদি বলে দিয়েছে। মানে ভাই একটা কথা তোমরা ভাবো, এই যে সিচুয়েশানগুলো হচ্ছে, তো সেই ঘটনার পরে মানে এখন দিদি যদি বলেই থাকে বা যদি না বলেই থাকে, যাই হোক মানে আমি বলছি না, নিশ্চয়ই বলেছে, তোমরা দেখেছো তার ভিডিও ক্লিপ আমি দেখিয়ে দেবো। তো দিদি বলেছে যে রাত 12টার পরে কেন বেরোবে, এই যে কথাটা বলেছে, এই কথাটা বলা কিন্তু একদমই ঠিক বা উচিত হয়নি। মানে আমার পক্ষ থেকে গে ভাই স্টুডেন্ট হোক বা যেই হোক, রাত 12টার সময় বেরোবে না, মানে এটাতে কি মানে প্রবলেম কি? মানুষ আমরা দরকার থাকতেই পারে, এমন না যে সে আড্ডা দিতে যাচ্ছে বা কোনো কিছু, তার রাতে বেলা কোনোটা কিছু ইম্পর্টেন্ট কোনোটা জিনিস দরকার বা কারোর সঙ্গে ইম্পর্টেন্ট দেখা করার দরকার আছে, তো সেই ক্ষেত্রে তো মানুষ তো বাড়ির বাইরে বেরোতেই পারে। তো এই যে বিষয়টা, এটা সম্পূর্ণ একটা মানে ভিত্তিহীন একটা কথা বলেছে, মানে একটা যে কথাটা কোনো মানে হয় না। তারপর আমরা দেখি কমেন্টে আর কী কী লিখেছে, মানে খুব সুন্দর সুন্দর কমেন্ট, কিন্তু পড়তে কিন্তু খুব ভালো লাগছে আমার, ঠিক আছে। যদি তোমরাও পড়ো তা তোমরা কিন্তু বেশ ভালোই, তোমরাও কিন্তু আনন্দ পাবে, ঠিক আছে। দেখো ভাই, তারপর একটা কমেন্ট আছে যেখানে লিখেছে অজিত ঘোষ, ওর দাদারা এটাকে অস্বীকার করতে পারলো না যাদের জন্ম দিয়েছে। তো যাই হোক, এত বড় কমেন্ট আমি পড়বো না। তো ভাই প্রচুর কমেন্ট এসছে, প্রচুর কমেন্ট এসছে। তারপর একজন কমেন্ট করছে, তুই সাবধানে থাকিস, দেখি গলা পর্যন্ত ভরে দেয় না আবার। ভাই একটা কমেন্টের লিমিট থাকে, কিন্তু এই যে কমেন্টের কোনো লিমিট নেই, মানে সেই লেভেলের কমেন্ট করে দিয়েছে যে তুই সাবধানে থাকিস, ঠিক আছে। মানে এই যে মহিলাটার নাম, এনার নাম আছে অষ্টমী গিরি। তো এই অষ্টমী গিরি ইনি আর কি এই কথাগুলো বলেছে। তো মানে ভাই কি বলবে তোমরা, কিছু বলার নেই, কিছু বলার নেই। তারপরে আরেকজন কমেন্ট করেছে, তুমি দিদিমণি সাবধানে রাত 4টের পর বের হবে না, আচ্ছা বলো লজ্জা করে না, তুমি তো একটা মেয়ে, যদি আজ তোমার সাথে এমন হতো। ইনি একজন ভালো কমেন্ট করেছে। তো বলছে কি যে রাত 4টের পর তোমরা বেরোবে না, আর যদি তোমাদের সঙ্গে যদি এরকম একটা ঘটনা ঘটতো, যে এই ঘটনাটা ঘটেছে, অশ্লীল ঘটনা, খুবই খারাপ ঘটনা, মেডিকেল কলেজে এই ঘটনাটা এর আগেও আমরা দেখেছি, আমাদের বাংলা পশ্চিমবাংলার সাক্ষী আছে, যেটা আমাদের আরজি করে হয়েছিল। তো সেম ঘটনা আবারও সেটার মুখোমুখি আমরা হয়েছি। তো দুর্গাপুর ঘটনাটা খুবই একটা খারাপ। তো দুর্গাপুরে যে রেপ কেসটা হয়েছিল সেই ঘটনাটা আমরা সবাই নিন্দা জানাই, ধিক্কার জানাই যে আমাদের পশ্চিমবঙ্গের এরকম ধরনের মানুষ, মানে এরকম মেন্টালিটির মানুষ যারা, যেসব ছেলেপুলে যাদেরকে গ্রেফতার করেছে, শুধু তারা না, এখানে পলিটিক্যাল ইস্যু আছে, পলিটিক্যাল দিক থেকে অনেকেই জুড়ে আছে। তো এই ঘটনা ঘটার পরে মানে ভাই আমি তো বুঝতে পারি না যে মানুষ কেন এইগুলো করছে। আজকে যারা সমাজে ভালো কিছু দেখাতে এসছে, ভালো কিছু শেখাতে এসছে, তাদের উপরে কেন বারবার এই অ্যাটাকগুলো হচ্ছে? দেখো, আমাদের সবাইকে আজ আওয়াজ তুলতে হবে। আমরা যেভাবে এর আগেও তুলেছিলাম, এর আগেও আমরা কিন্তু বলেছিলাম, সবাই কিন্তু আমরা প্রোটেস্ট করেছিলাম, কিন্তু এই দুর্গাপুর ঘটনাকেও কিন্তু সবাইকে প্রোটেস্ট করতে হবে। কারণ আমাদের সমাজটা দিন দিন এত খারাপ জায়গায়, এত জঘন্য জায়গায় মানে চলে যাচ্ছে, যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। আজকে যদি আমাদের বোনেরা বা আমাদের ঘরের মা বোনেরা যদি সুরক্ষিত না থাকে, তাহলে ভাই কি করে চলবে? কোনো দিন সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, বা কোনো দিন একটা ভালো কিছু, কোনো কর্ম বা ভালো কোনো পজিশান তারা কিন্তু আজ পাবে না, ঠিক আছে। আজকে ডাক্তারকে রেপ করছে, মানে বুঝতে পারছো যে যে ডাক্তার শিখছে, যারা আরজি করে একজন ডাক্তার ছিলেন এবং তিনি কিন্তু ডক্টর শিখছিলেন, ঠিক আছে, ডক্টর তো হয়ে গেছিলেন, প্লাস তিনি ডক্টর প্র্যাকটিসেও ছিলেন। তো যাই হোক, দুর্গাপুরেও কিন্তু সেম ঘটনা, লেডিস হোস্টেল থেকে আর কি বোনটা বেরিয়েছিল, বেরোনোর পরে তার সঙ্গে গ্যাং রেপ হয়। মানে ভাই কল্পনাই করা যায় না যে এই সমস্ত ঘটনাগুলোর যে ঘটছে, আর তারপরে এইরকম ধরনের কিছু মেয়ে আছে যারা কিনা এইগুলোকে আবার সঙ্গ দিচ্ছে, মানে এইগুলোকে তারা আবার সায় দিচ্ছে, মানে হ্যাঁ দিদি যেটা বলেছে ঠিক বলেছে, রেপ করেছে ঠিক হয়েছে, মানে এই সমস্ত জিনিসগুলো তো ভাই ঠিক না। তুমি একজন মেয়ে, মানে এই যে ইনি যে ভিডিওটা, যার ভিডিওটা আমি দেখালাম, অষ্টমী বলে এনার নাম, তো ইনি যে এতটা নিচ, মানে এনার যে কথাটা বলতে একবারও বাঁধলো না। আর এটা হতে পারে তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য এগুলো করছে, কিন্তু ভাই ভাইরাল হওয়াটা বড় জিনিস না, বড় জিনিস হচ্ছে আমাদের সমাজটা কোথায় যাচ্ছে, মানে আমরা কোথায় যাচ্ছি, মানে আমরা কোথায় লেবে যাচ্ছি, আমাদের সমাজটা একটা কী পজিশনে ছিল আর এখন দিন দিন কী পজিশনে লেবে আসছে, এই জিনিসগুলো আমাদের একটু বুঝতে হবে। যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমাদের আগামী দিনগুলো খুব খারাপ দিন আসতে চলেছে। পলিটিক্যাল ইস্যু তো থাকবেই, পলিটিক্যাল তুমি ভোট দেবে, জিতে যাবে, তারা কিন্তু রাজত্ব করবে, তারা ইনকাম করবে, সব কিছু করবে, কিন্তু ভাই তোমার আমার আর এই ধরনের যে ইস্যুগুলো আসে প্রত্যেকটা সময় একটা একটা বড় ইস্যু আসে, কিন্তু এই ইস্যুগুলো কিন্তু পলিটিক্যাল লিডার যারা আছে, যারা পলিটিক্যাল, যারা ক্ষমতায় আছে, আমি কোনো নাম বলবো না, তো যারা ক্ষমতায় আছে তারা কিন্তু এইগুলোকে সাপোর্ট করে না। এর আগে তোমরা আরজিকরের ঘটনা দেখেছো, সেম ঘটনা কিন্তু সাপোর্ট করেনি। এই দুর্গাপুরের কেসটায় পলিটিক্যাল দিক থেকে কোনো কিন্তু সাপোর্ট আসছে না, যেখানে বলা হচ্ছে যে ওটা একটা বেসরকারি হসপিটাল, মানে এটা বেসরকারি হসপিটাল বলে চালানো হচ্ছে, বেসরকারি হোক আর সরকারি হোক, ভাই বেসরকারি হোক সরকারি হোক যাই হোক, বা হচ্ছে আপনার সেন্ট্রাল গভর্নমেন্টের হোক, যে যারই হোক, ভাই হসপিটাল হসপিটালই তো না, হসপিটালে সেখানে তো মানুষের চিকিৎসা হয়, সেখানে তো মানুষ সুস্থ হতে যায়, তাই না? তো সেইখানে একটা মেয়ে, সেইখানে একজন ডাক্তার, নিজে ডক্টর শিখছে, প্র্যাকটিস চলছে তার, তো সেখানের একটা মেয়ে, মানে তার আজকে এই বাজে অবস্থা। তাহলে তোমরা আমাদের নিজেদের ঘরের মা বোনেরা, আমাদের নিজেদের বোনেরা আজকে বাইরে যাবে, গিয়ে কিছু শিখবে, ভালো কিছু শিখতে চাইবে বা জীবনে উন্নতি করতে চাইবে, তাহলে কী করে করবে? যদি আজ সমাজ ঠিক না থাকে, আজ আমাদের প্রত্যেকটা মানুষ যদি ঠিক না হয়, সবার যদি চিন্তা ভাবনা যদি ঠিক না হয়, তাহলে এগুলো সম্ভব না। আর এদেরকে কি করতে হবে, এদেরকে পুরো মানে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া দরকার। শুধু আমি না, সবাই বলছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ, বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষই বলছে যে এদের এমন জঘন্যতর সাজা দিতে হবে যেটা দেখে মানুষ যেন কোনো ছেলে পুলে যেন নেক্সট টাইম এরকম ধরনের ঘটনা যেন ঘটাতে না পারে। নেক্সট টাইম এরকম কোনো খারাপ ঘটনা ঘটাতে গেলে তাদের সামনে যেন সেই ছবিটা ভেসে আসে যে না, এরকম ধরনের একটা শাস্তি দিয়েছিল এই ঘটনা ঘটার জন্য। আমি তো ধিক্কার জানাই সরকারকে অবশ্যই, আর পুলিশ প্রশাসনকে আমি ধিক্কার জানাই যে কি হচ্ছে জিনিসটা এখনও পর্যন্ত মূল বিষয়টা এখনও পর্যন্ত যারা বড় বড় দোষী তারা এখনও পর্যন্ত শাস্তি পাচ্ছে না, তারা ধরা পড়ছে না। কি করছে পুলিশ? আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ কি করছে? পশ্চিমবঙ্গের পুলিশ কি শুধুমাত্র কি হাত পেতে পয়সাটা নিতে পারে?
মানে বড় বড় ট্রাকগুলো দাঁড় করিয়ে, রাস্তায় বাইক দাঁড় করিয়ে পয়সাগুলো নিতে পারে? যখন কোনো একটা ঘটনা ঘটে, যখন একটা কোনো ধরনের ইস্যু হয়, যখন একটা বড় ধরনের রেপ কেস বা গ্যাং রেপ বা ধরুন বড় ধরনের কোনো একটা কোনো ঘটনা ঘটে, তখন কিন্তু পুলিশের পাত্তা নেই। পুলিশ সেখানে যাবে না, পুলিশ গিয়ে কোনো কথাই বলবে না বা পুলিশ সেই জিনিসটাকে নিয়ে চর্চা করবে না। আজকে তুমি দেখো পাড়ার মোড়ে পুলিশ গিয়ে ধরছে, বাইক ধরছে, 200 টাকা 500 টাকা, সরি এখন তো আর 200 টাকার কেস নেই, এখন সব 500-র উপরে, 500, নাহলে 1000, নয় 2000, 3000 টাকার মতো ফাইন নিয়ে নিচ্ছে, স্পট ফাইন করছে, নিয়ে নিচ্ছে, বাইক ছেড়ে দিচ্ছে। চার চাকা হলে 3000 4000 টাকা নিয়ে নিচ্ছে। আর রাতের বেলা করে তোমরা দেখবে যে সমস্ত বড় বড় ট্রাক আসে, সবজির ট্রাক থেকে শুরু করে যত ধরনের ট্রাকগুলো আসে, সেই ট্রাকগুলো তারা ধরে। তোমরা ভাবতে পারবে না যে কলকাতায় যে ট্রাকগুলো ঢোকে, বাইরের থেকে যে ট্রাকগুলো ঢোকে, সেই ট্রাকগুলো কত জায়গায় তাদের টাকা নিয়ে আসতে হয়। কম করে তাদের পকেটে 4-5 হাজার টাকা নিয়ে বেরোতে হয়। সবাইকে 100 টাকা, 50 টাকা, 200 টাকা, 20 টাকা পর্যন্ত দিয়ে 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 সারা জায়গায় আসতে হবে। যদি তুমি কোথাও না দাও, যদি তুমি কোথাও বলো যে না আমি দেবো না ভাই, কেউ যদি না বলে যে ভাই আমি দেবো না, তাহলে কিন্তু তার কপালে খুব খুব মানে খুব কষ্ট, মানে এতটাই কষ্ট যে তোমরা কল্পনাই করতে পারবে না। হয় সেই ট্রাকটা তারা নিয়ে চলে যাবে, আর নতুবা কী করবে তারা সেই ট্রাকটাকে নিয়ে তারা থানায় রেখে দেবে। তো এই হচ্ছে ব্যাপার ভাই, কি বলবো, কিছু বলার নেই। আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ শুধু এটাই পারে, শুধু হাত পেতে ওরা শুধু টাকাটাই নেবে যে হ্যাঁ তোমরা টাকাটাই দাও, আর শুধু থানায় বসে থাকবে, ঘুমাবে, আর যেখানে যে খারাপ খারাপ ঘটনা ঘটবে শুধু শুনবে কান থেকে, আর এটাই বলবে যে হ্যাঁ এই ঘটনাটা ঘটার জন্যে আমাদের খুব খারাপ লাগছে, আমরা এটা চেষ্টা করছি। ভাই চেষ্টা কতদিন আর কত সময়, মানে এই সমস্ত ঘটনা না বেশি সময় দেওয়া চলে না। আমরা তো দেখেছি এরকম, আমরা তো সাক্ষী আছি না, আমরা বাংলার মানুষ, আমরা তো জানি যে ঘটনাটা ঘটলো, যে ঘটনার এখনও পর্যন্ত শাস্তি পাওয়ার যারা, তারা এখন শাস্তি পাচ্ছে না, যারা শাস্তি পাওয়ার মানে কথা নয় সে শাস্তি পাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। যে ভিতরে যেসব মানুষগুলো ইনভলভ আছে, যেসবগুলো বড় বড় মাথা যাকে বলি আমরা, বলি না বড় বড় মাথা আছে এর পিছনে, এই যে বড় বড় যে মাথা যারা আছে, এই বড় বড় মাথাগুলোকে না ধরতে পারলে ভাই সম্ভব না। কোনোভাবেই শাস্তি দেওয়া বা কোনোভাবেই তুমি আইনি ব্যবস্থা নিয়ে কিছু করতে পারবে না। এই যে বড় মাথাগুলো যদি তোমরা ধরতে পারো তাহলে কিন্তু অবশ্যই কাজ হবে, আর বড় মাথা না ধরতে পারলে ছোট কচি কাঁচা মাথা দিয়ে কোনো লাভ হবে না। তো আমাদের সমাজটা এরকম জায়গায় চলে গেছে, আর পুলিশের কথা কিছু বলবো না, বলে কোনো লাভও নেই। আর আজকে ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও আনতে। তো চলুন দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। এরকম ধরনের ধামাকা ধামাকা ভিডিও অবশ্যই আমি আপনাদেরকে উপহার দেবো। আর সবসময় ভাইরাল জিনিস, ভাইরাল টপিক নিয়ে আমি কথাবার্তা বলি। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভাইরাল খবর দেখতে সবসময় সচেতন থাকতে, অবশ্যই অন্যকে সচেতন করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবেন, জয় হিন্দ।